আমরা লাস্ট ডিসেম্বরে ঘুরতে গিয়েছিলাম দার্জিলিংয়ে, তো সেই ভিডিওগুলোই এখন এডিটিং করে তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবছি। বেশ কিছু কারণের জন্য ভিডিওগুলো এডিটিং করাই হয়ে যাচ্ছে হচ্ছে না, আর আমার গ্যালারি ভর্তি হয়ে আছে। তো গ্যালারি ভর্তি হওয়া মানে মোবাইলে স্পেস নেই, তো আর নতুন করে আমি ভিডিওগুলো শ্যুটও করতে পারছি না। তাই ভাবলাম চলো পুরোনো ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই। আর যদিও তোমাদের অত একটা ভালো লাগবে না বা কখনো ভালোও লাগে না আমার ভিডিও হয়তো, তো আমার ভালো লাগা বা আমার কিছু স্মৃতির জন্যই আমি এখন ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো টুক করে একটু রেডি হয়ে নিলাম। যতটা মোবাইলে দেখা যায় যে টুক করে রেডি হলাম, সেটা মোটেও হয় না আমাদের মেয়েদের ক্ষেত্রে। আর আমার বান্ধবীকে বললাম দাঁড়াও দাঁড়াও, আমি আগে এন্ট্রি নিই যে ঘুরতে যাচ্ছি, সেটা আগে আমাকে শ্যুট করে দে, তারপরে আমরা বেরোবো। গাড়িতে উঠে আবার গাড়ি থেকে নেমে দৌড়ে গিয়ে ভিডিও শ্যুট করলাম। তো চলো তারপরে আমরা প্রথমেই চলে এসেছি বুদ্ধ টেম্পলস। তো এখানে আমরা প্রথমে এসেছি, আর আমাদের হোটেলের আশপাশ থেকে এটাই সবথেকে কাছে হয়, তো এখানে আমরা প্রথমেই চলে এসেছি। আর আমাদের বেরোতে বেরোতে যতদিনই যেখানেই ঘুরতে যাই না কেন একটা টাইম দিলে তার থেকে দু এক ঘন্টা লেট হয়ে যায়। এটা আমাদের মেয়েদের ক্ষেত্রে মোটামুটি সব মেয়েদের ক্ষেত্রে একই রকম হয় আর কি, লেট হয়ে যায় আর কি। তো চলো সাথে থেকে দেখো ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, তাহলে সত্যি খুব ভালো লাগে। তো চলো, আমার মেয়ে অনেকক্ষণ থেকেই বলছে যে ভিডিও কিছু বলবে, ও কি বলবে জানি না, আমি জানি না আমি কি কি বলবো ভিডিওতে। এটা এসে এই যে কি বলবো ভিডিওতে এসে, এই জন্যই আমি ভিডিও এডিটিং মানে করে উঠতে পারিনি। কি বলবো ভিডিওতে, এতক্ষণ ধরে চোদ্দো পনেরো মিনিট ধরে কি বক বক করবো, এটাই আমার মাথাতে আসে না। এই জন্যই হয়তো আরও আমি ভিডিওগুলো শ্যুট করতে পারি না, যে কী নিয়ে ভিডিও বানাবো, কি বলবো কি বলবো, এটাই আমার সবথেকে বড় সমস্যা। যে ভিডিও এডিটিং করতে নিলে ভিডিও এডিটিং আমি পুরোই করে রেখে দিই, সব কিছু সব কিছু রেডি করে দিই, শুধু ভয়েস ওভার দেবো, কি বলবো এটা ভেবেই আমি জানি না। তো চলো, আর এটা উঠতে উঠতে সত্যি অনেকটা হাঁপিয়ে গেছি, অনেকটা হাঁপিয়ে গেছি, কিন্তু আমার এনার্জি লেভেল একদমই কমে না। কিন্তু আমার বান্ধবী যে আমার সঙ্গে গেছিলো, আমার ভিডিওতে খুব বেশি একটা নেই, সে একটা ভিআইপি মানুষ তো, আর সে আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে, তো সে ভিডিওতে আসবে না কোনো কারণে।
মামা আরে ও ফালতু আমার মাথার সাথে ছবি তুলে একটা ছবি তুলে দাও না।
অন্য সব ভিডিওতে আসবে, কিন্তু ব্লগে ব্লগ ভিডিওতে সে আসবে না। তার মধ্যে একটা মানে জানি না কী কাজ করে, ও কিছুতেই ভিডিওতে
ওকে একটা এই হাওয়াই মিঠাই কিনে দাও না।
তুমি তুমি না
আসবে না, তো ওকে আর সেভাবে নেওয়া হয়নি। তো চলো এসে আমরা দেখে এদিকে চারদিকটা ঘুরে নিলাম, ভীষণই ভালো লাগলো এখানে ঘুরে আশপাশটা। তোমাদের কেমন লাগলো তোমরাও একটু জানিও। তারপরে একটু ঢং মেরে নিচ্ছি। আর আমার মেয়ে আমার পাশেই বসে আছে, তো ওর একটা প্রবলেম যে মা যে এই সমস্ত ড্রেসগুলো পরে তো সেগুলো আমার চাই। তুমি একটু কিছু বলো, তোমার এই ড্রেসগুলো ভালো লাগে?
কালো উঠতেছে কিন্তু।
আমাকে পরলে ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
তুমি কেন পরতে চাও? সবসময় তো বলো যে মা তোমাকে কেন এত সুন্দর লাগে, তাহলে আমি কখন পরবো, তুমি কখন পরবে বলো?
বড় হয়ে।
হ্যাঁ, তাহলে তুমি সেটা বোঝো না কেন?
সব সময় বলবে যে হচ্ছে ওর মায়ের মতো ড্রেস চাই, মানে মা যেটা পরবে মাকে সুন্দর লাগছে মানে আমাকেও সুন্দর লাগতে হবে। কিন্তু ওটা তো ও বোঝে না যে মায়ের থেকে ও অনেক বেশি কিউট, মানে আমার কাছে সবার কাছেই সব কিউট, কিন্তু ওটা তো বুঝতে চায় না, কিন্তু ওর সেম টু সেম লাগবে। তো তুমি এখন কিছু বলো, তুমি বলছিলে তুমি বলবে কিছু, কি বলবে বলো, কি বলবে, জোরেই বলো কি বলবে।
এই ফুলগুলো তুলতে দিবেন না একটাও।
এই ফুলের মতো টকটকে জায়গা দেখে মনটা পুরো ভরে গেল।
তোমার সব থেকে বেশি কোন জায়গাটা ভালো ভালো লাগছিলো, এই ফুলের জায়গাটা নাকি জু ভালো লাগছিলো, কোনটা ভালো লাগছিলো বলো?
আমার সবচেয়ে ভালো লাগছিল জু।
আর আমরা এদিকে দেখো এখন আমরা চারিদিকটা ঘুরে দেখছিলাম, আর চারিদিকে এখানে অনেক
তো এই জায়গাটা ভালো, কিন্তু আমার অত বেশ ভালো লাগেনি। আর জুটা থেকে আমরা অনেক পশু পাখি জানতে পেরেছি, এই পশুটার নাম এটা, কিন্তু এখান থেকে আমরা কথা কোনো কিছু জানতে পারিনি যে এই জায়গাটার নাম কি।
আর হ্যাঁ না, এটা হচ্ছে বাতাসিয়া লুপ। আমরা যেখানে প্রথমে গেলাম সেটা হচ্ছে বাতাসিয়া লুপ বলে। তো সেখানে আমরা প্রথমে ঘুরলাম, ঘুরে চারি চারিদিকে একটু কেনাকাটা করতে চাইলাম, কিন্তু জিনিসের প্রচুর দাম চাচ্ছিলো বলে তারপরে আমরা ওখান থেকে আর কিছু কেনাকাটা করিনি। তারপরে আমরা চলে এসেছি খুঁজে খুঁজে একটা হোটেল পেয়েছি। হোটেল বলতে ওখানে আমাদের সত্যি আমাদের বাঙালিদের পাহাড়ের খাবার খুব একটা বেশি পছন্দ হয় না, মানে ভাতের আই দিকগুলো, কিন্তু অন্য ফাস্টফুডের দিকগুলো আমাদের যেমন মোমো চাউমিন এগুলো খেতে, হ্যাঁ বলো তুমি বলো, জোরেই বলো, তো এগুলো খেতেই বেশ ভালো লাগে।
না না।
কিন্তু যখনই আমরা ভাতের কথা আসে তখনই আমাদের সত্যি মনটা খুব কষ্ট হয় পাহাড়ে গেলে আর কি। তো তারপরে খুঁজে খুঁজে একটা হোটেল পেয়েছিলাম, মোটামুটি ভালোই খেয়েছি। তারপরে চলে এসেছি আমরা, বলো বলো কি বলবে।
আর ওখানে এই জায়গাটাও সুন্দর, কিন্তু এই।
তো তারপরে দেখ, কিন্তু এটাই এই জায়গাটা না সামনাসামনি যতটা বেশি সুন্দর চা বাগানটা, মানে সামনাসামনি অতটা সুন্দর লাগেনি, ওটা ভুল বললাম, চা বাগানটা সামনাসামনি অত বেশি একটা সুন্দর লাগে না, কিন্তু দূর থেকে না এই চা বাগানটা বা ছবিতে বা ভিডিওতে খুব বেশি ভালো লাগে। কিন্তু কাছাকাছি দেখবে চা গাছগুলো এখন প্রায় নষ্টই হয়ে গেছে, অনেক পুরনো চা গাছ তো, তো আর যেহেতু লোক চলাচল করে তত একটা ভালো লাগে না। কিন্তু দূর থেকেই এই যে চা বাগানটা, দার্জিলিংয়ের যে চা মেইন চা বাগানটা, সেটা দূর থেকেই বেশি সুন্দর লাগে, তো সেটাই দেখছিলাম। তো তারপরে দেখো আমরা চলে এসেছি জুয়ে। আর আমাদের এই যে আরেকটা কথা তোমাদেরকে বললাম যে আমরা যেখানে যাই না কেন সেখানে গিয়ে ছবি তোলা, ভিডিও করা, এইসব তো বরেরা একটু বিরক্ত হয়ই, তবুও আমাদের এই ছবি তোলা ভিডিও মানে করার জন্যই আমাদের মানে এক একটা করে যেখানে একটা করে করে সাইট সিইংয়ে আমরা দু থেকে আড়াই ঘন্টা করে কাটিয়ে দিয়েছি। তার মানে আমরা চারটে ভেবেছিলাম পাঁচটা জায়গায় আজকে আমরা সাইট সিইং করবো, চার পাঁচ জায়গায়, কিন্তু আমরা চার জায়গায় করেছি। আর জুই জুইয়ে ঢুকতে ঢুকতে আমাদের অনেকটাই লেট লেট হয়ে গেছে, মানে আমাদের হাতে জাস্ট আধা ঘন্টা ছিল জু, এর মধ্যেই বন্ধ করে আমরা সাড়ে চারটার দিকে ঢুকেছি, ঢুকেছিলাম জুতে, পাঁচটার মধ্যে জু বন্ধ করে দেবে, বের করে দেবে। তো তারপরে দেখো আমরা চলে এসেছি জুয়ে।
আর এখন যেহেতু একটা সিজনাল টাইম, তো প্রচুর প্রচুর ভিড় আর প্রচুর জ্যাম। তো জ্যাম কাটতে কাটতেই এক একটা জায়গায় ঢুকতে এক দেড় ঘন্টা করে লেট হয়েছে, তার জন্য তার জন্য আমাদের দেরি হয়েছে, আমাদের নিজেদের কারণেও দেরি হয়েছে। তারপরেও
তো চলে এসেছি আমরা এখন জুতে।
যা,
কি সুন্দর দেখতে।
এই ব্যাটারি নাই।
বাবা পড়ে যাবে আবার, দেখো
চলো ওদিকে যাই।
কোথায় গো?
স্নো লেপার্ড,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো বাঘ, ওই দেখো, দেখছো টাইগার?
ওই যে ওখানে চলে গেল।
পাপা, মামা, মামা, এই মাম্মাম, এদিকে তাকাও একটু।
ওই দেখো যে মারা গেছে।
তুমি কি দেখতে পাচ্ছ টাইগার?
টাকা উঠে যায় না? হ্যাঁ উঠে যায় না?
হ্যাঁ হ্যাঁ, ওঠা যায়, ওঠা যায়।
হ্যাঁ এখানে দেখো না, এখানে জিনিস দেওয়া আছে চিতাবাঘ।
দেখছো দেখছো দেখছো? এই টাইগার না, এটা কি এটা?
এগুলা চিতাবাঘ। চলো উপরে দেখি।
মাম্মা, এই বাবা, তোর কেমন লাগছে? তোর কেমন লাগছে বলো? এদিকে তাকাও, কেমন লাগছে?
ওই দেখো কেমন লাগছে বলো।
ভালো,
ভীষণ ভালো না একটু ভালো? ভীষণ ভালো না একটু ভালো?
ভীষণ।
ভীষণ ভালো।
ওয়াও, কামান। চলো
এই যে এটা চিতাবাঘ, আর ওগুলো তো মনে হয় অন্য কিছু।
এটা তো চিতাবাঘ।
এটা ব্যাপারই আলাদা।
চলো।
দেখছো বাবা কি এগুলো?
এই টিয়া পাখি, ওই যে টিয়া পাখি, এই রকম এটা কত বড় টিয়া পাখি দেখছো?
হ্যাঁ না ভাই,
ওই যে ব্লু কালারের।
ও মা, তো আমাদের কাজে দিতে দিবে,
এইটা দেখো ছোট টিয়া পাখি একটা।
ওই দেখো, দেখো।
আমাদের আমাদের কাছে নিতে দিবে, কাছে নিতে দিবে,
কি দেবে? না কাছে আর না, এখানে থেকে দেখতে হবে।
না না,
আচ্ছা দেখো,
আসো আসো আসো।
শুধু দেখা যাবে।
হুম হুম হ্যাঁ।
বাবা বাবা
কি বানাচ্ছ আমি খুব ভালো করে বুঝে গেছি।
বাবা।
আগাইতে বলছি।
আর একটু মাথাটা উপর দিকে তোলো।
আর একটা তোলো।
ও দারুণ হচ্ছে এবার।
এই যে পায়ের জায়গাটা ফাঁকা রাখবে না।
কোথায় শিখেছো এগুলো ভিডিও?
এগুলো ভিডিও কোথা থেকে শিখতেছি?
আমরা এই জায়গায় এতই মজা করেছি যে আমাদের এই জায়গা থেকে বেরোতে ইচ্ছা করলো না, কিন্তু গাড়িটা আমাদের বের করে দিল।
হুম, তো আমরা যেহেতু জুতে অনেকটা লেটে ঢুকেছিলাম, তো আমাদেরকে বেরিয়ে বের করে দিয়েছে। আর জুতে অনেক জায়গায় ক্যামেরা অ্যালাউ নেই, তো সেখানে সেগুলো মিস করে গেছি ক্যামেরা বন্দি করতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছে, তো দেখা হচ্ছে আর একটা ব্লগের সাথে।